আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো অসম্ভব মজার একটি সেমাইয়ের রেসিপি, আর সেটা হচ্ছে নবাবী সেমাই। এটা নামে যেমন নবাবী, কাজেও কিন্তু কোনো অংশে কম নয়। খেতে এত বেশি মজার হয় যে যখন কেউ একবার খাবে সে নিশ্চয়ই চেয়ে আরও একবার নেবে। ঈদের জন্য রেসিপিটি কিন্তু একদম পারফেক্ট। একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন, নিশ্চয়ই একবার তৈরি করলে বারবার তৈরি করবেন। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছে। নবাবী সেমাই তৈরি করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ বাটার। বাটারের পরিবর্তে ঘি ইউজ করতে পারবেন, তবে বাটার দিলে টেস্টটা বেশি ভালো আসে। বাটারটা যখন পুরোপুরি গলে গিয়েছে, আমি এখানে নিয়েছি লাচ্ছা সেমাই 300 গ্রাম। 200 গ্রামের যে প্যাকেটগুলো হয় সেগুলো 1.5 প্যাকেট নিয়েছি। সম্পূর্ণ লাচ্ছা সেমাইটা এখন প্যানে ঢেলে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পাউডার চিনি। নর্মাল চিনিটাকে আমি ব্লেন্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে নর্মাল চিনিটা ইউজ করতে পারেন, তবে চিনিটা গলতে একটু সময় লাগে, সেজন্য পাউডার চিনিটা দিলে খুব ইজিলি মিশে যায়। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি আর সেমাইটাকে খুব ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে একটু সময় নিয়ে সেমাইগুলো ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে সেগুলো পুড়ে যেতে পারে। এই তো সেমাইগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি এখানে একটা কাচের বোল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো পাত্রেই সেমাইটা সেট করে নিতে পারেন। এখন ভেজে রাখা সেমাই থেকে অর্ধেকটা পরিমাণ সেমাই এই বোলে ঢেলে নিচ্ছি। আর এটাকে স্প্যাচুলার সাহায্যে হালকা একটু চেপে চেপে সেট করে নিব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে ওই কাজটা করে নিতে পারেন। আর বাকি অর্ধেকটা সেমাই পরে ইউজ করব। অর্ধেকটা সেমাই ভালোভাবে বাটিতে সেট করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন ভেতরে ফিলিংটা তৈরি করে নিব। এখানে একটা প্যানে নিয়ে নিয়েছি 1 লিটার তরল দুধ। দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ, 1/4 কাপ দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। এখানে 4 টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি half cup condense milk. Condense milk দিলে দুধটা যেমন পাতলা হয়ে যাবে না, আর ডেজার্টটাও খেতে অনেক বেশি ভালো লাগবে। তবে হাতের কাছে না থাকলে আপনার এখানে চিনিও ইউজ করতে পারেন কনডেন্স মিল্কের পরিবর্তে। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে এখানে ইউজ করবেন। সব কিছুকে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি ক্রিম। ডানোর যে ক্রিমটা পাওয়া যায় আমি সেটা এখানে ইউজ করেছি, আর সম্পূর্ণটা আমি দিয়ে দিচ্ছি। ক্রিম দেওয়াতে কিন্তু নবাবী সেমাইয়ের স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। চেষ্টা করবেন ক্রিমটা দেওয়ার জন্য, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। ক্রিম কিন্তু এখন দুধের সাথে ভালোভাবে মিশবে না। চুলায় দিয়ে এটাকে গরম করে নেওয়ার পরে দেখবেন খুব ইজিলি এটা মিশে যাচ্ছে। কাস্টার্ড পাউডারটাকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন প্যানটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এটাকে মোটামুটি অনবরত নেড়ে নেড়ে জাল করে নিব। যেহেতু কাস্টার্ড পাউডার ইউজ করেছি খুব দ্রুতই কিন্তু এটা নিচে ধরে যেতে পারে, সেজন্য চেষ্টা করবেন মোটামুটি এটাকে অনবরত একটু নেড়ে নেড়ে জাল করে নেওয়ার জন্য। খুব দ্রুতই কিন্তু দেখবেন এই মিশ্রণটা একদম ঘন হয়ে আসছে।
আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দুধে বলক আসতে আসতেই কিন্তু ক্রিমটা পুরোপুরি মিশে গিয়েছে। আমি এটাকে মোটামুটি একটু নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। এই মিশ্রণটা ঘন হতে একদমই সময় লাগে না। 5-7 মিনিট জাল করে নিলেই কিন্তু নবাবী সেমাইয়ের ভেতরের এই ফিলিংটা তৈরি হয়ে যায়। আমার এই ফিলিংটা তৈরি হয়ে গিয়েছে। আমি একটু কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। এটাকে এর থেকে বেশি আর ঘন করব না, কেননা ঠান্ডা হওয়ার পরে এটা আরও বেশ খানিকটা ঘন হয়ে আসবে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর যে বাটিতে আমি সেমাইটা সেট হতে রেখে দিয়েছি সেই সেমাইয়ের পর এখন সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আর যারা এখন পর্যন্ত আমার রেসিপিটি দেখছেন, আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখতে পারেন, তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। সম্পূর্ণ দুধের মিশ্রণটা ঢেলে নেওয়ার পরে বাকি যে অর্ধেকটা সেমাই রেখে দিয়েছিলাম, এখন সেই সেমাইটা এই দুধের মিশ্রণের উপরে দিয়ে নিচ্ছি। আর দুধের এই মিশ্রণটা গরম থাকা অবস্থাতেই কিন্তু এই কাজটা করে নিতে হবে। সম্পূর্ণ সেমাইটাকে আমি দুধের মিশ্রণের উপরে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে গার্নিশ করার জন্য উপরে কিছুটা বাদাম কুচি দিয়ে দিব। আমি এখানে কিছুটা কাঠবাদাম এবং পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন বাদামটা দেওয়ার জন্য, তাহলে নবাবী সেমাইয়ের স্বাদটা আরও অনেক গুণে বেড়ে যাবে আর দেখতেও অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এখানে অন্য যে কোনো বাদাম বা কিশমিশও ইউজ করতে পারেন। এই তো তৈরি হয়ে গেল একদম রাজকীয় স্বাদের নবাবী সেমাই। এটাকে এখন পুরোপুরি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। তারপর এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। এই ঈদে নবাবী সেমাইয়ের রেসিপিটা আপনারা ট্রাই করতে পারেন। আর যদি ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেসিপিটা আপনারা একবার বাড়িতে ট্রাই করলে বুঝতে পারবেন এটা খেতে কতটা মজার হয়। যদি ট্রাই করেন দেখবেন সবাই অনেক বেশি প্রশংসা করছে। আর রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।